আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি আপনার ইমুতে অ্যাড আসা নিয়ে বিরক্ত? বিরক্ত হওয়াটাই স্বাভাবিক, কেননা ইমো এমন একটা জিনিস যেখানে কাউকে কল দিলেও অ্যাড আসে, কারোর সাথে মেসেজ করলেও অ্যাড আসে, এমনকি ইমুতে ঢুকলেও অ্যাড আসে। তো আজকে ভিডিওতে এমন দুইটা সেটিংস দেখাবো যে সেটিংসগুলো আপনারা অফ করে দিলে আপনার ইমুতে অ্যাড আসা চিরতর বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে কোন দুইটা সেটিংস অফ করে দিলে আপনাদের ইমুতে অ্যাড আসা চিরতর বন্ধ হয়ে যাবে, চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আপনারা আপনাদের ইমুতে অ্যাড আসা চিরতর বন্ধ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ইমুর মূল অ্যাপ্লিকেশনটাতে ক্লিক করবেন। মূল অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল আইকনের উপর আপনারা ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা কী করবেন, এখানে উপরে যে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন প্রোফাইল প্রাইভেসি, এই প্রোফাইল প্রাইভেসি অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন ভয়েস ক্লাব রুম, এই ভয়েস ক্লাব রুম এই অপশনটা যদি আপনাদের এরকম অন করা থাকে আপনারা জাস্ট এটা অফ করে দিবেন। এটা অফ করা হয়ে গেলে আপনারা কী করবেন, এখান থেকে বের হয়ে চলে আসবেন। এখান থেকে বের হয়ে আসার পর আপনারা কী করবেন, এখানে সেটিংস নামে যে একটা আইকন দেখতে পাচ্ছেন এই সেটিংস আইকনের উপর আপনারা ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে যে দুই নম্বরে ফাংশন নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এই ফাংশন অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন ভয়েস ক্লাব, এই ভয়েস ক্লাব এই অপশনটা যদি আপনাদের এরকম অন করা থাকে আপনারা জাস্ট এটা অফ করে দিবেন। এই দুইটা সেটিংস আপনারা অফ করে দিলে আপনাদের ইমুতে অ্যাড আসা চিরতর বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।